Hello friend, good morning, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরে আমিও খুব ভালো আছি। এখন সকাল আটটা বাজে, আর আটটার দিকে আজকে ছিল প্রাইভেট। প্রাইভেট না গিয়ে আমি রান্না করছি, কারণ মা এক জায়গায় যাবে। তোমাদের তোমরা তো আগের থেকেই জানো যে আজকে পুজো হবে, তো ওখানেই যাবে। মা বলছি তো তোরা কি খাবি, রান্নাটা বসিয়ে দে। এই জন্য মা ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমি এখন রান্না করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এইদিকে দেখো আমি কচু শাকগুলো ভালো করে কেটে নিয়েছি, আর কাটার পর যে এত হাত চুলকাচ্ছে না বলার মতন নেই। একদম কচুর কাঠ ডাগা সবগুলো একসাথে নিয়েছি, ভাজি ভাজি করব। আর বাবা হয়তো পনির নিয়ে আসবে মা বলল, এর জন্য সকাল তো এখন সাড়ে আটটা বাজে, তাই কচু শাক ভাজিটা করে রাখবো। আর বাজার থেকে আসলে তো খিদে পাবে, সবারই খুব খিদে পেয়ে গেছে। কচু শাক ভাজি দিয়ে ভাত খাবো, দুপুরে পনিরের তরকারি হয়ে যাবে। আজকে এমনই রান্না হবে, তো দেখতে থাকো ভিডিওটা। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। তো হাত না এত চুলকাচ্ছে, হাতে আমি সর্ষের তেল দিয়ে তারপর একটু হাতটা গরম করছি আমি, জানো প্রচণ্ড চুলকাচ্ছে হাতটা, বলার মতন নেই। হ্যালো বন্ধুরা, তো আমরা গেছি, দেখো কোথায় যাচ্ছি, দাঁড়াও কি রোদ, প্রচণ্ড রোদ। দেখো এই রোদের মধ্যে বেরোলাম, কি গরম। তোমার সাথে বলেছিলাম না যে পুজো হচ্ছে আমাদের এখানে, তো ওখানেই যাচ্ছি। পুজো হয়ে গেছে, এখন পাড়া ঘোরাবে নাকি, তো ঠাকুর ঠাকুর তুলে নিয়েছে নাকি কে জানে। আমি তো মাত্র যাচ্ছি, ঠাকুরটা দেখতেই পাই কি না, তাড়াতাড়ি যাই। ওরা সবাই কুর্তি পরেছে, আমি নাইটি পরেছি। আমার আবার আসতে হবে মনে বাড়িতে। মুখটা দেখা, দেখা রে একটু দেখা মুখটা। তো দেখো ওখানেই আমাদের যেখানে দুর্গাপূজা হয় সেখানেই হচ্ছে পূজা। দেখি আগে কি হচ্ছে, নাহলে আবার বাড়ি গিয়ে এটা চেঞ্জ করতে হবে।
দেখতে পারলে আমি নাইটি পরে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ার পরে মা, তারপরে জেঠি, পাড়াপড়শি মানে বৌদিগুলো বলছিল তোমার মানে নাইটি ছাড়া কি অন্য ড্রেস নাই, মানে এরকম করে বললো। তারপরে বললো যাও কুর্তি পরে আসো। তো কুর্তি পরে আসলাম, মানে কুর্তি পরে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একশো মিটার দৌড় দিয়েছি, প্রায় দু মিনিটে এসে পড়েছি বাড়িতে এক স্পিডে দৌড় দিয়ে, আর একদম হয়রানি হয়ে গিয়েছি আমি। এখন দাঁড়িয়ে আছি, দেখবে ওরা ওখানেই আছে, এসে পড়েছে। দাঁড়াও দেখাচ্ছি, অনেক মানুষ, ওই দেখতে পাচ্ছ সবাই ডান্স করছে বুঝলে, একদম বিয়ে বাড়ির মতো। বক্স এনেছে বুঝলে, বক্স না বাজিয়ে আবার বাজনাও নিয়ে এসেছে। আমি কথা বলতে পারছি না, এতটা গরম লাগছে বুঝলে। স্নান টান করে গিয়েছি, আর আমার কথা শুনতে পাচ্ছ কিনা সেটাও জানি না। এই দেখো ওরা কোথায় আছে। আমি একবার গিয়েছিলাম গঙ্গাবাড়ি মাঠে, ওখান থেকে দৌড়ে। কই ঠাকুর কো সবাই রে গিয়েছিলাম নাইটি। এই যে আমাদের বাড়ি, দেখো দেখো। ও আমার ঘরে রয়েছে।